সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম। সবাই কিন্তু হলো মাথা খারাপ করে দিয়েছিলেন আমার ইনবক্সে, যেটা হলো আমরা খাদ্দি বেনারসি নিয়ে আসছিলাম সেটা নিয়ে। হ্যাঁ, তো সবসময় দেখা যায় যে আমরা আপনাদেরকে একই ড্রেস হলো দিতে পারি না, হয়তো বা একটু সময় লাগে রিস্টক হতে, বাট সবসময় একই ড্রেস দিতে পারি না। সো আমি আরেকটা খুবই সুন্দর খাদ্দি বেনারসি ওড়নার একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা পুরাটাই খুব সুন্দর করে কি করা আছে, হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে। মানে এখানে আপনি magenta colour, orange colour, blue কালারের সুতা দিয়ে ওয়ার্ক পাচ্ছেন, সাথে কিন্তু এখানে হলো পাইপ পুঁথি ওয়ার্ক পাচ্ছেন। এই যে দেখেন পাইপ পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, এখানে তার ওয়ার্ক পাচ্ছেন, ছোট ছোট খুব সুন্দর করে হলো হাফ পাল, মানে গোল্ডেন কালারের হাফ পাল পাচ্ছেন। এমন একটা মানে ড্রেস যে হলো জারদোজি ওয়ার্কে যারা ড্রেস পরেছেন তারা কিন্তু সবাই জানেন যে এখানে কি টাইপসের কাজ থাকে। হ্যাঁ, পুরাটাই কিন্তু একেবারে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে, আর পুরা ড্রেসটাতে কিন্তু সুন্দর করে এরকম করে গোল্ডেন কালারের হাফ পাল সেট করা আছে। অনেক আপুরাই ভাববেন যে এটা হলো ব্ল্যাক কালার, না এটা ব্ল্যাক কালার না, এটা খুব সুন্দর একটা হলো রয়্যাল ব্লু টাইপসের কালার, ঠিক আছে? একেবারে মডেল সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস আছে। এই দেখেন এটা হলো নেকটা, নেকটা ভি করে করা আছে। আর এটাতে এই ড্রেসটা যারা বানাবেন আমি বলবো যে ভিটা একেবারে ছোট্ট করে বানাবেন, হ্যাঁ দেখতে বেশি ভালো লাগবে। ফুল ড্রেসে এটা তো দেখতে পাচ্ছেন, এটা নেকটা, ড্রেসের নেকটাতে আমি বলে দিলাম নেকে একেবারে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে, হ্যান্ড জারদোজি ওয়ার্ক। ফুল ড্রেসে কিন্তু এরকম ছোট ছোট গোল্ডেন কালারের হাফ পাল বসানো আছে। আর ড্রেসটাতে তেমন কিছু নাই, এখানে কিন্তু খুব সুন্দর একটা গোটাপাতি রিবন করা আছে। একেবারে হলো রানিং স্লিভস পাবেন, হ্যাঁ রানিং স্লিভস পাবেন। যারা এই ধরনের ড্রেস নেন তারা তো হলো জানেনই। আচ্ছা, প্রতিটা ড্রেসের সাথে আমাদের বিসকস সিল্কের সালোয়ার থাকে, সো বিসকস সিল্কের সালোয়ার পাবেন। আর খুবই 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 সুন্দর। এবার দেখেন, এবার একেবারে খাদ্দি যে বেনারসি থাকে সেই খাদ্দি বেনারসি দুপাট্টা পেয়ে যাবেন। হ্যাঁ, খাদ্দি খুব দারুণ একেবারে খাদ্দি বেনারসি ওড়না এখানে আছে। তো এটা হলো ওড়নাটা, ওড়নাটার পুরাটাই মানে পুরা ওড়না যদি আমি দেখাই যে একটা শাড়িতে মানে শাড়ির আঁচল যেমন হয়, শাড়িতে যেমন একেবারে বেনারসি শাড়িগুলোতে পিটানো হলো বুনন করা থাকে, সেরকম পিটানো বুনন করা আছে। আর এটা হলো মাল্টি কালার দিয়ে, হ্যাঁ আপনারা নেকে অলরেডি দেখেইছেন যে অরেঞ্জ কালার, ম্যাজেন্টা কালার এর কাজ করা আছে, গোল্ডেন কালারের কাজ করা আছে। একেবারে তারা হলো ওই নেকের সাথে মিল রেখে পুরা ওড়নাটা কিন্তু বুনন করা আছে। হ্যাঁ, এটা হলো ওড়নার পাড়টা, পাড়টা দেখে নেন, এই যে পাড়টা দেখেন, মানে এত সুন্দর পাড় যে হলো চিন্তা করা যায় না। এখানে খুব সুন্দর করে আমরা কিন্তু হলো রিবন ওয়ার্ক পাবো, হ্যাঁ রিবন ওয়ার্ক পাবো প্রতিটা আমরা হলো ওড়নাতে। এবার ওড়নার আঁচলটা চলে আসি, এটা হলো ওড়নার আঁচলটা, খুব সুন্দর একটা আঁচল আছে। এই যে দেখেন ওড়নার আঁচল, ওড়নার আঁচলেও কিন্তু খুব সুন্দর যে ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে, এই যে দেখেন খুব দারুণ করে। আচ্ছা, চার কোনায় কিন্তু এই টার্সেলটা কিন্তু অবশ্যই পাবেন। হ্যাঁ, এই টার্সেলটা কিন্তু আমরা অবশ্যই হলো ওনার সাথে পাবো। তো খুবই দারুণ একটা ড্রেস আছে, যারা আমার কাছে এতক্ষণ মানে কি অনেকে হয়তো বা রাগও করেন যে হলো ড্রেস না পাইলে, কিন্তু আমার যত ফলোয়ার আছে আমি তো প্রতিজনকে হলো সেম ড্রেস দিতে পারবো না। হ্যাঁ, সো একটা না পাইলে আরেকটার জন্য হলো আপনারা হলো দেখে পেজে চোখ রাখবেন যে একটা না পাইলে আরেকটা নিয়ে ফেলবেন। তো এই ড্রেসটা, সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।